এক লোক প্রায়ই একজন বৃদ্ধ ফল বিক্রেতার কাছ থেকে আপেল কিনতেন। প্রত্যেকবারই আপেল কেনার পর লোকটি বৃদ্ধকে বলতেন, আপনার আপেলগুলো পাঞ্চে, একদমই মিষ্টি না, এই নিন একটা খেয়ে দেখুন। এই কথা বলে নিজের কেনা আপেল থেকে একটা আপেল সেই বৃদ্ধের দিকে বাড়িয়ে দিত। বৃদ্ধ আপেলটা খেয়ে যেই মাত্র বলতেন, মিষ্টি তো ঠিকঠাকই আছে, অমনি লোকটি কিছু না বলেই চলে যেতেন। একদিন লোকটির সাথে তার স্ত্রীও ছিল। হাঁটতে হাঁটতে স্ত্রী তাকে বললেন, তুমি প্রত্যেক দিন মিথ্যা কথা বলো কেন? আপেলগুলো তো যথেষ্টই মিষ্টি। লোকটি হেসে বললেন, আমিও জানি আপেলগুলো মিষ্টি। তুমি ওনার চেহারার দিকে খেয়াল করেছো? উনি খুবই গরিব, অনেক কষ্ট করে পরিবারের জন্য খাবার সংগ্রহ করেন। তাই আমি প্রতিবার মিথ্যা কথা বলে নিজের ভাগের একটা আপেল তাকে খেতে দেই। লোকটি এবং তার স্ত্রী আপেল কিনে চলে যাওয়ার পরে পাশের মুদি দোকানদার আপেল বিক্রি করা সেই বৃদ্ধকে প্রশ্ন করলেন, আমি লক্ষ্য করে দেখেছি আপনি প্রত্যেক দিনই ওই লোকটিকে খানিকটা ওজন বাড়িয়ে দেন, এর কারণটা কি? বৃদ্ধ হেসে বললেন, কারণ আমি জানি সে মিথ্যা কথা বলে আমাকে প্রত্যেক দিন একটা আপেল খাইয়ে চলে যায়। সে মনে করেছে আমি এটা বুঝি না। আমার প্রতি তার ভালোবাসা দেখে আমার ওজনের পাল্লাটাও তার দিকে ঢলে পড়ে।